প্রত্যেক দিন সকালে যখন আপনি দিন শুরু করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র কেবলমাত্র ৫ বার পাঠ করে দিনটা শুরু করবেন। আল্লাহ তাআলা জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। রাতে গুনাহ করেছেন, দিনে গুনাহ করেছেন, সকল গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। যারা রয়েছেন গুনাহ হয়ে গেছে অনেক, গুনাহ ক্ষমা করে নিতে চান, আমি আপনাদেরকে বলছি, গুনাহ যদি ক্ষমা করে নিতেই চান, আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। ছোট্ট দোয়াটি পাঠ করবেন, ইচ্ছায় অনিচ্ছায় গুনাহের তালিকা রব্বুল আলামিন শেষ করে দিবেন। আর পাশাপাশি আল্লাহ তাআলা আপনাকে গায়েবী রিজিক দিবেন, সম্পদ দান করবেন, শান্তি দান করবেন। অশান্তিতে যারাই আছেন আপনারা অবশ্যই দোয়াটি শিখে ফেলবেন, ঘরের অশান্তি রব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, যে সমস্ত ভাই বোন এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পেতে চান, অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন আমরা কিন্তু এই দুনিয়াবি জিন্দিগির মধ্যে যারা বসবাস করতে চাই আমরা গুনাহ করি। গুনাহ করা নিয়ে যদি একটু বিশ্লেষণ করি, গুনাহ করা অনেক কঠিন কাজ, ঠিক না? এরপরেও আমরা গুনাহের দিকে ধাবিত। একটা যখন গুনাহের কাজ কোনো বান্দা করতে যায়, একটা যখন নাফরমানি কাজ যখন কোনো ইমানদার নারী পুরুষ করতে যায়, তখন ওই ব্যক্তি অনেক অনেক স্যাক্রিফাইস করে, অনেক অনেক চেষ্টা করে। বলে কেমন চেষ্টা? সে যে গুনাহ করতেছে যেন তার কাছের মানুষ কেউ না দেখে, বাবা যেন না দেখে, মা যেন না দেখে, আত্মীয় স্বজন যেন কেউ না দেখে, ওইভাবেই কিন্তু মানুষ চেষ্টা করে, স্যাক্রিফাইস করে কোনো গুনাহের কাজ করার চেষ্টা করে। এরপরে দেখা যায় মানুষ গুনাহের দিকে ধাবিত, সবসময় মানুষ গুনাহের কাজ করতে চায়। এরপরেও মানুষ গুনাহের কাজ করে, মনে করে সেখানে শান্তি, রাইট? কিন্তু কাজটা করার পর দেখা যাচ্ছে সে শান্তি পাচ্ছে না, অশান্তিতে যাচ্ছে তার সময়টা।
এজন্য একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, হারামে কখনো আরাম নাই। কি বললাম? হারামে কখনো আরাম নাই। হারাম কাজ কখনো করবেন না, হারাম কাজে কখনো আরাম নাই। এই কথাটা যদি মাথার ভেতর ঢুকাই রাখতে পারেন, রব্বে কাবার কসম কখনো আপনি হারাম কাজের দিকে ধাবিত হতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন হালালের মধ্যে আরাম রেখেছেন। আপনি যদি হালাল কাজ করেন শান্তি পাবেন। যত কিছু করেন না কেন দিলের ভেতর একটু শান্তি কাজ করবে। আর যদি আপনি হারাম কাজের সাথে জড়িত হয়ে যান, আপনার ভেতরে অশান্তি আর অশান্তি। এজন্য আসুন আমরা গুনাহের কাজ ছেড়ে দেওয়ার চেষ্টা করি। একটা মানুষ গুনাহ করতে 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 যখন অনেক গুনাহ করে ফেলেন, আল্লাহ ওই বান্দার উপর রাগান্বিত অবস্থায় থাকেন, ওই ব্যক্তির ইনকাম কমিয়ে দিয়ে থাকেন, ওই ব্যক্তির ঘরের মধ্যে বালা মুসিবত আসতেই থাকেন, আল্লাহ দিতেই থাকেন। হয়তো আপনার ঘর থেকে আমার ঘর থেকে বিপদ যাচ্ছে না, বালা মুসিবত যাচ্ছে না, অভাব অনটন যাচ্ছে না, হয়তো আমাদের কোনো না কোনো দিকে গুনাহ হচ্ছে মনে হয়, হয়তো আমাদের কোনো না কোনো দিকে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে কাজ হয়ে যাচ্ছে আমাদের মনে হয়। এজন্য মেরে দোস্ত, আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন যা যা কাজ নিষেধ করে দিয়েছেন সেই কাজগুলো আমরা কখনো করব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানিতে কোনো শান্তি নেই, এই পৃথিবীর কোনো মানুষ শান্তি পেতে পারে না আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানিতে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুসরণ যত বেশি করব তত বেশি শান্তি পাব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের যত নাফরমানি আছে, যত আল্লাহ পাক রব্বুল আলামিনের পছন্দ কাজ, যে সমস্ত কাজ আল্লাহ পাক পছন্দ করেন না, সেই রকম কাজ আমরা কখনো করব না। নিয়ত করে ফেলুন। গুনাহ করার কারণেই দুনিয়াবি জিন্দেগি আর আফটার জিন্দেগি সংকীর্ণ হয়ে যাবে, বারাকা উঠে যাবে, চেহারা নূর নষ্ট হয়ে যাবে গুনাহ করার কারণে, দোয়া কবুল হয় না। এরপরেও আমরা কিন্তু অনেক গুনাহের কাজ করে ফেলি। মেরা আজিজ, গুনাহ কইরেন না ভাই। এই দুনিয়া, এই লাইফটা কিন্তু অস্থায়ী একটা লাইফ, এই জীবনটা কিন্তু অস্থায়ী একটা জীবন।
এই জীবনে যত যত শান্তি চান, আমি আপনাকে বলবো হালাল কাজ করবেন, হারাম কাজ থেকে শত হাত দূরে থাকবেন। এর জন্য আসুন, এক নাম্বার, গুনাহের কাজ করেছেন, করেই ফেলেছেন। এখন অনেকে জিজ্ঞেস করেন যে হুজুর আমি তো অনেক অনেক গুনাহ করে ফেলেছি, আমার আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা? আমি বলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের যত অসন্তুষ্টি কাজ আপনি করছেন না কেন, আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, যত বড় বড় গুনাহ আপনি করেছেন, রব্বুল আলামিন সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন, যদি চাওয়ার মতো আপনি চাইতে পারেন। চাওয়ার মতো চাইতে পারলে রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য আসুন, আমরা যখন গুনাহের কাজ করব অবশ্যই মাথায় রাখার চেষ্টা করব, আমি যে গুনাহের কাজ করতেছি পৃথিবীর কোনো মানুষ দেখতেছে না, পৃথিবীর কোনো পুরুষ দেখতেছে না, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, সাক্ষী হিসাবে আমার আল্লাহই যথেষ্ট, সাক্ষী হিসাবে আমার আল্লাহই যথেষ্ট। এর জন্য মেরে দোস্ত আসুন, আমরা অনেক গুনাহ করে ফেলেছি ভাই, একটু গুনাহগুলো ক্ষমা করে ফেলি। কেননা বনি ইসরাইলের অনেক বড় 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 জালেমদেরকে আল্লাহ ক্ষমা করেছেন, আমাদেরকে ইনশাআল্লাহ ক্ষমা করবেন আল্লাহ। কেননা আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন এটাই নিশ্চিত। আল্লাহ আমাদেরকে অবশ্যই অবশ্যই ক্ষমা করতে চান। যেমন বনি ইসরাইলের কত বড় বড় জালেম, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, গর্তের পিঁপড়া আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ এত কষ্ট কেন দিতেছেন? বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন, এত নাফরমানি কাজ করেছিল এক লোক। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সবসময় যাইতেন, কথা বলতেন। এক সময় কথা বলতে বলতে বৃষ্টি কেন বন্ধ আল্লাহর কাছে মুসা জিজ্ঞেস করেই ফেললেন। মুসা আলাইহিস সালামের অন্তরের মধ্যে যেই কথাই আসতো সাথে সাথে আল্লাহর কাছে জানতে চাইতেন তিনি। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করেই বসেছেন যে আল্লাহ আপনি বলুন এতদিন পর্যন্ত কেন বৃষ্টি বন্ধ করে রেখেছেন? আল্লাহ বললেন, মুসা জিজ্ঞেস করছো তো ভালো কথা, তোমার অনুসারীদের ভেতরে এমন একজন বান্দা আছে, অনেক বড় বড় গুনাহ করে ফেলেছে, যার কারণে আমি বৃষ্টি বন্ধ করে রেখে দিয়েছি। বলো বলো ওই ব্যক্তিটাকে তোমাদের বৈঠক থেকে, তোমাদের দলভুক্ত যেভাবে বসে আছে ওখান থেকে যেন উঠে চলে যায়, সেই কথা ওই বান্দাকে বলো। সেই ব্যক্তি চলে গেলে আমি আল্লাহ পাক বৃষ্টি নাজিল করতেই থাকবো। আমরা সবাই জানি মুসা আলাইহিস সালামের মাথা এমনিতেই গরম। দেন মুসা গেলেন, মুসা আলাইহিস সালাম গেলেন। যাওয়ার পরে তার অনুসারীদেরকে, মুসা আলাইহিস সালামের অনুসারীদেরকে ঘোষণা দিলেন যে কে আছো, গুনাহের কাজ করেছো, উঠে যাও। আসান মাতর মায়াজি, মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে বৃষ্টি আসতেছে না, কে আছো গুনাহ করেছো, গুনাহ করলে সে উঠে যাও, মাতর মায়াজি, বৃষ্টি আসতেছে না। এখন মুসা আলাইহিস সালামের অনুসারে ওই ব্যক্তি টেনশনে পড়ে গেল। একটু চিন্তা করেন, কত বেশি গুনাহ করলে রব্বুল আলামিন আসমানের মধ্যে বৃষ্টি বন্ধ করে রাখেন। একটু চিন্তা করলে সহজে বুঝবেন। এজন্য মেরে দোস্ত, মুসা আলাইহিস সালাম যখন ঘোষণা দিয়েই ফেললেন, হে নাফরমান তোমরা কে আছো, তোমাদের কারণে বৃষ্টি বন্ধ করে রেখেছে, উঠে চলে যাও, উঠে চলে যাও, না হয় আল্লাহ পাক বৃষ্টি কখনো দিবেন না। ওই ব্যক্তি যে গুনাহ করেছিল তার একটু চিন্তা ঢুকে গেল, হাই হাই, আমি যে গুনাহ করেছি এটা মুসা আলাইহিস সালাম কিভাবে জানলেন? আর হয়তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক জেনে দিয়ে বলে দিয়েছিলেন। এখন অনেক মানুষ বসে আছে, আমি যদি সেই মানুষের মাঝখান থেকে উঠে চলে যাই মানুষ আমাকে দেখে ফেলবে, আর এত মানুষের সামনে যদি মোনাজাত করে হাত তুলি তাহলে মানুষ আমাকে দেখে ফেলবে, বুঝবে যে মানুষ আমার কারণে রব বৃষ্টি বন্ধ করে রেখেছিল, মানুষ বুঝতেই পারবে। এখন টেনশনের কথা না, চিন্তায় পড়ে গেল ওই লোকটি। মাথাটা নিচু করলেন। মুসা আলাইহিস সালামের ওই অনুসারীটা মাথা নিচু করলেন। নিচু করার পরে রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, দুনিয়ার সকল মানুষ যদিও না জানে, আপনি তো জানেন আল্লাহ আমি কত নাফরমানি করেছি। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো গুনাহ করব না। কিতাব এসেছে, ওই লোকটি এই কথা রবের কাছে বলতে দেরি, রব তাকে ক্ষমা করে দিয়েছেন সাথে সাথে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর কাছে দুইটা কথা বলেছেন আর আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বৃষ্টি নাজিল করা শুরু করলেন। এদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা গরম হয়ে গেলেন। আল্লাহ গো, আপনি তো নিজেই বলেছেন ওই ব্যক্তি যতক্ষণ আমাদের সাথে থাকবে বৃষ্টি আপনি দিবেন না। এখন দেখা যাচ্ছে আপনি বৃষ্টি দিয়ে ফেলেছেন, কারণটা কি আল্লাহ? আপনি কি একটু কারণটা বলবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন এই কথা জিজ্ঞেস করলেন, মুসাকে বললেন, হে মুসা, অমুক জায়গা যাও, তুর পাহাড়ে যাও, এই সময়ের মধ্যে আসবা, তোমাকে আমি বলে দেব ওই ব্যক্তি এখনো চলে যায় নাই, আমি আল্লাহ কেন বৃষ্টি দিয়ে দিলাম, আমি কেন বৃষ্টি দিয়ে দিলাম? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ডাকলেন আর মুসা সেখানে গেলেন। মুসাকে বলেছিলেন আল্লাহ পাক, হে মুসা, তুমি কি জানো তোমার ওই অনুসারী, ওই উম্মত গুনাহ করেছিল, কিন্তু তুমি যখন বলেছ গুনাহের কারণে বৃষ্টি বন্ধ করে রেখেছি আমি, ওই বান্দা আমার কাছে মাথা নিচু করে তাওবা করে ফেলেছে, গুনাহ মাপ চেয়ে ফেলেছে, আর আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়ে ফেলেছি, আর সাথে সাথে আমি বৃষ্টিও দিয়ে ফেলেছি। সুবহানাল্লাহ। একটু ভাই চিন্তা করুন, আমরা কি এত বড় গুনাহ করেছি? গুনাহ করেছি, হ্যাঁ, গুনাহ ছাড়া আমাদের জীবন হয় না। তবে আমাদের কারণে তো আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ব্যক্তির জন্য তো বৃষ্টি বন্ধ করে রাখেন নাই। ও এত বড় একজন গুনাহগার তাওবা করেছে, গুনাহ ক্ষমা করে দিয়েছেন আল্লাহ। আমরাও যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। এই জন্য গুনাহ ক্ষমা চাইবেন। গুনাহ করে ফেলেছেন ভুলে, আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আপনি ঠকবেন না। দ্বিতীয় নাম্বার, যখন আল্লাহর কাছে আপনি অভাবের মধ্যে পড়ে যাবেন, আল্লাহর কাছে চাইতে থাকবেন রিজিকের জন্য। 27 নং পারায় দ্বিতীয় নং পৃষ্ঠার একেবারে শেষের দিকে একটা আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। High high high, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো রিজিক দাতা হিসাবে, খাবারের ব্যবস্থা কর্ণে হিসাবে, কর্ণওয়ালা হিসাবে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন আমাদের আল্লাহ। আমাদের আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ। এজন্য আসুন আমরা যদি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ আমাদেরকে দিতে দেরি করবেন না। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে হবে মেরে দোস্ত। এজন্য যারা গুনাহ করে ফেলেছেন, গুনাহ মাফ চাইবেন আল্লাহর কাছে। রিজিকের অভাবের মধ্যে পড়ে গেছেন, রিজিক চাইবেন আল্লাহর কাছে। আল্লাহ দিতে রাজি, আল্লাহ বান্দাদেরকে দিতে সবসময় রাজি। এজন্য যাই হোক, যে সমস্ত ভাই বোনদেরকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকেন তারা শান্তি পান। অল্প টাকা ইনকাম, অল্প টাকা পুঁজি, কিন্তু সে অনেক শান্তিতে জীবন কাটাচ্ছে। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি ছোট্ট একটা দোয়ার কথা বলবো। গুনাহ ক্ষমা হবে, আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করবেন। দোয়াটি স্ক্রিনে লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারযুকনি। খুবই সুন্দর দোয়া, ছোট্ট দোয়া। হাঁটতে বসতে চলতে ফিরতে পাঠ করতেই থাকুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারযুকনি, ছোট্ট দুই শব্দের কিন্তু ফজিলত অনেক বেশি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারযুকনি, আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ আমাকে আপনি রিজিক দান করুন। চাওয়ার মতো চাইতে জানলে আল্লাহ দিবেন, কেননা আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো গফুর রহিম। আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না তোমার গেয়ে গুণগান। আল্লাহ তো আল্লাহ না, এজন্য আল্লাহর কাছে চাইবেন। বান্দার কাছে চাইলে বান্দা নারাজ হয়ে অসন্তুষ্ট প্রকাশ করে, কিন্তু আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন, আর না চাইলে আল্লাহ রাগান্বিত অবস্থায় থাকেন আপনার উপর, আমার উপরে। সো আসুন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দিবেন, এমন দেওয়া দিবেন ভাবতেও পারবো না, চিন্তাও করতে পারবো না। কেননা ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আমাদের রিজিক দাতা হিসাবে, আমাদেরকে ধন সম্পদ দাতা হিসাবে আমাদের রব সবচেয়ে শ্রেষ্ঠ। ইনশাআল্লাহ আমরা যখন ফজর নামাজ পড়বো অথবা দিন শুরু করবো, এই দোয়াটি আমরা যদি 5 বার 7 বার পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন, কখনো ঠকাবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনছি, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি আমাদের ঘরে ঘরে শান্তি দান করুন, আল্লাহ শান্তিগুলো দূর করে দিন। আল্লাহ বেশি বেশি আল্লাহ আমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করুন, আল্লাহ গুনাহ থেকে সরিয়ে রাখুন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।